আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ সিরাপটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হলো prosma syrup. Prosma syrup শিশুদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রোজমা সিরাপ দ্বিতীয় প্রজন্মের একটি কার্যকরী অ্যান্টিহিস্টামিন, যার মূল উপাদান বা জেনেরিক হচ্ছে কিটোটিফেন ফিউমারেট। আর এই সিরাপটির প্রস্তুতকারক এসিআই লিমিটেড। প্রোজমা সিরাপ মূলত শিশুদের শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন অ্যাজমা বা হাঁপানি, ব্রঙ্কিয়াল অ্যাজমা, শ্বাসকষ্ট, অ্যালার্জিজনিত শ্বাসকষ্ট, বুকে জমাট বাঁধা কফ, allergic rhinitis, hay fever, conjunctivitis, urticaria ইত্যাদি চিকিৎসা ও প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ শিশুদের ঠান্ডাজনিত নানান সমস্যা যেমন সর্দি, হাঁচি কাশি, শ্বাসকষ্ট, নাক দিয়ে পানি ঝরা, নাক বন্ধ হয়ে যাওয়া, ফুসফুসের সংক্রমণ, বুকে ঘর ঘর আওয়াজ, দীর্ঘস্থায়ী কাশি, ত্বকের অ্যালার্জি বা চুলকানি, চোখের চুলকানি বা চোখের অ্যালার্জি ইত্যাদি সমস্যায় একজন চিকিৎসক সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। এবার আসি prosma syrup শিশুকে কিভাবে খাওয়াবেন। ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত শিশুদের জন্য এক চামচের চার ভাগের এক ভাগ থেকে হাফ চামচ পর্যন্ত দিনে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। তিন বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এক চামচ করে দিনে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে prosma syrup সেবনে প্রথম অবস্থায় ঘুম ঘুম ভাব, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তবে নিয়মিত সেবনে ধীরে ধীরে এই সমস্যাগুলি কেটে যায়। গর্ভাবস্থায় prosma syrup বা ট্যাবলেট ব্যবহারে তেমন কোনো সুনির্দিষ্ট তথ্য নেই, তবে রোগের তীব্রতার উপর নির্ভর করে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। স্তন দানকারী মায়েদের জন্য তথ্য হল, এই ঔষধ সেবন করে শিশুকে বুকের দুধ খাওয়ানো উচিত নয়। এছাড়াও কিটোটিফেনের প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয়।
ডায়াবেটিসের ঔষধের সাথে কিটোটিফেন সেবন করলে সাময়িকভাবে রক্তে প্লাটিলেটের স্বল্পতা দেখা দিতে পারে, তাই ডায়াবেটিসের ঔষধের সাথে এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি একশো এম এল প্রোজমা সিরাপের বর্তমান মূল্য ছিয়াত্তর টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।